আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি এমন একটা প্রোডাক্টের অ্যাড করতে যাচ্ছি যেটা মানে অডিয়েন্স সম্বন্ধে আমার আইডিয়া নাই আর কি, কিন্তু ক্যাম্পেইন করে আমাকে সাকসেসফুল হইতে হবে আর কি। তো এটা তাহলে এটা কীভাবে হইতে পারে দেখেন। তো আমার প্রোডাক্টটা এটা আর কি, আপনার বেসিন টাওয়েল, ঠিক আছে, টাওয়েল। তো এটার হয়তো বা কিছু অডিয়েন্স আছে, সে আমি সেটা নিয়ে আর কি পরে আর কি রিসার্চ করবো। কিন্তু আপনারা কিভাবে একটা প্রোডাক্টের অডিয়েন্সটা বের করতে পারবেন একটা ওয়েবসাইটের ক্ষেত্রে, ঠিক আছে, সেইটার জন্য আপনাকে কিন্তু একটু কষ্ট করতে হবে ভাই, ঠিক আছে। এবং এই যে অডিয়েন্সটা বের হবে এটাই আপনার জন্য পারফেক্ট অডিয়েন্স, not যেটা ব্যাপারটা এরকম না। সাপোজ আপনি অ্যাড করছেন আপনার কি হলো বেডশিটের, আপনি সেই মানে জাস্ট শুধুমাত্র ওই অডিয়েন্সে গিয়ে আপনি শুধু দিয়ে দিলেন আপনি বেডশিট, তাহলে কিন্তু ব্যাপারটা হইল না অ্যাকচুয়ালি। তার চাইতে ভালো একটা উপায় আছে, সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো আর কি। তো দেখেন, তো এটা হলো আমার সেই প্রোডাক্ট আর কি। সবার প্রথমে যে কাজটা আমি করবো দেখেন, আমি আপনার এখানে আপনার একটা আগে ফার্স্টে একটা ক্যাটালগ আর কি ক্রিয়েট করবো। তো আমরা ক্যাটালগটা কীভাবে ক্রিয়েট করতে পারি, তো আমি আমার ওয়েবসাইটের ব্যাক এন্ডে যাবো, যাওয়ার পর আমি একটা প্লাগইন এখানে আর কি নামাবো আর কি। তো সেই প্লাগইনটার নাম হলো আপনার, সেই প্লাগইনটার নাম আপনার হলো সিটিএক্স ফিড, ঠিক আছে। প্লাগইনটার নাম আপনার সিটিএক্স ফিড, ঠিক আছে, সিটিএক্স ফিড, এটা আমার সেই প্লাগইনটার নাম সিটিএক্স ফিড। সার্চ দিলাম, দেখি কি আসে, সিটিএক্স ফিড আসছে নাকি দেখি, সিটিএক্স ফিড, এটাই হলো আমার প্লাগইন, আমি যেটা দিয়ে আমি আপনার একটা ফার্স্টে একটা প্রোডাক্টের ফিড ক্রিয়েট করবো। তো আমি এখানে প্লাগইনটা অ্যাক্টিভ করে দিলাম, অ্যাক্টিভ হয়ে গেছে আমার। দেন আমি সিটিএক্স ফিডে গেলাম, যাওয়ার পরে কি যে মেক ফিডে গেলাম, ঠিক আছে, মেক ফিডে গেলাম, যাওয়ার পরে আমার এখানে যেটা কান্ট্রি যেটা সিলেক্ট হয়ে যাবে অটোমেটিক, বাংলাদেশ। এই টেমপ্লেটটা কি হবে যে ফেসবুক ক্যাটালগ অর ইনস্টাগ্রাম, এখানে দিলাম। তারপরে নাম দিলাম যে আপনার কি হিয়া শপ, ঠিক আছে, হিয়া শপ দিলাম নাম, ওকে গুড। আমার যেটা আমার আছে এক্সামেল এটা এনাফ, আমার যেটা এক্সামেল আছে সেটা দিয়ে এনাফ, ঠিক আছে। আপডেট অ্যান্ড জেনারেট ফিড, এটা আমি আপডেট দিয়ে দিলাম, ঠিক আছে, আপডেট দিয়ে দিলাম, ডান, ঠিক আছে। এখন আমি এটাতে ক্লিক দিব যে আমার এখানে আসছে কিনা। হ্যাঁ, আমার এখানে সবগুলো প্রোডাক্ট কিন্তু আসছে চলে, সব আমার এই ওয়েবসাইটে যেগুলো প্রোডাক্ট আছে সব এগুলো আপনার ফিড আকারে আর কিন্তু চলে আসছে, ঠিক আছে, ফিড আকারে চলে আসছে। দেখি বেসিন টপ কি আসছে, দেখি একটু উপরে যাই তাহলে দেখবো সব বার টপ আসছে, আমার ইয়াটা আসে নাই, দাঁড়ান একটু দেখি, এটা সেভ দিয়ে আরেকবার রিলোড দিই, রিলোড দিয়ে একটু সবাই অপেক্ষা করেন, সিলেক্ট টেমপ্লেট, দেখি এই ম্যানেজ ফিডে গেলাম, যাওয়ার পর এই লিঙ্কটা কপি করলাম, কপি করে আবার এখানে পেস্ট করে দিলাম। সেম মেবি আসবে, দাঁড়ান একটু অপেক্ষা করে সবাই। এটা শুধু আসছে বেডশিট না, এখানে বেসিন টাওয়াল নামে কিছু আসছে। বেসিন টাওয়াল যেটা আমি চাচ্ছিলাম এখানে আসার কথা, সবই আসার কথা একসাথে আসছে। হ্যাঁ, বেসিন টাওয়ালও চলে আসছে, গুড। তার মানে কি আমার ফিডটা এখানে ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমার কাজটা হবে কি, আমি এখন আমার একটা বিজনেস ম্যানেজারে যাবো। আমার বিজনেস ম্যানেজারে যাবো business.facebook.com, facebook.com, ঠিক আছে। গেলাম, যাওয়ার পরে আমার যেটা বিজনেস ম্যানেজার আছে আমি সেখানে এখানে আর কি ক্লিক দিলাম। কোড চাইবে আবার, কিন্তু আমি আমার এই ম্যানেজার আসছে চলে। তারপরে করবো কি দেখেন, আমি এই ডাটা সোর্সে যাবো। ডাটা সোর্সে যাওয়ার পরে এই যে এখানে অপশন আসছে, নাম কি ক্যাটালগ, এই ক্যাটালগে আমি আর কি ক্লিক দিব। ক্যাটালগে যখন আমি ক্লিক দিব, দাঁড়ান আমার এখানে অপশন আসবে, আমাকে হয়তো অন্য একটা পেজে আমাকে মেবি নিয়ে যাবে। আমি এই অ্যাড করবো, ঠিক আছে। তারপরে করবো কি ক্রিয়েট নিউ ক্যাটালগ, এখানে করলাম ক্রিয়েট। করার পরে আমি এটার নাম দিব, ঠিক আছে। এটা আমি নাম দিব আপনার হিয়া শপ, হিয়া ক্যাটালগ, হিয়া ক্যাট নাম দিলাম। দেওয়ার পরে এটা আমি নেক্সট দিলাম, ঠিক আছে। নেক্সট দেওয়া শেষ। তারপরে কি আমার পিক্সেলটা কোনটা হবে দেখি, পিক্সেলটা আমার কোনটা ছিল, living shop maybe, living shop পিক্সেলটা কোথায় গেছে আমার এখানে আছে লিভিং শপ পিক্সেলটা, লিভিং শপ পিক্সেল, এই পিক্সেলটা আমি ওকে করে দিলাম। দেওয়ার পরে করবো কি এখানে দেবো নেক্সট, তারপরে সেট পারমিশন, ওকে এটা দরকার না, এটা গেছে। তারপরে কি যে কানেক্ট টু এ ডাটা ফিড, তারপরে এটা করবো কানেক্ট। করার পরে এই যে যেটা আছে লিঙ্কটা, ঠিক আছে, যে লিঙ্কটা, ঠিক আছে, এই লিঙ্কটা করবো কপি, লিঙ্কটা কপি করে এইখানে আমি আর কি পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে এটা আমি নেক্সট করব। এখন এটা আমার কি কারেন্সি কি যে বিডিটি, এখান থেকে যেটা বিডিটি সেটা এটা আমি করবো সিলেক্ট। করার পরে এটা আপলোড দিয়ে দেবো, দেখবো যে আপলোড হয় কিনা। এখানে মেবি আপলোড হবে না, আপনাকে আরেকবার আপলোড করতে হবে, সেটা আমি আর কি আপনাকে আর কি হলো দেখাই দেবো। এখানে মেবি ফেইল্ড আসবে, এখানে কি ফেইল্ড আসছে? এখানে হ্যাঁ ফেইল্ড আসছে, আমাকে আবার যাইতে হবে অ্যাড ডাটা সোর্স, তারপর করতে হবে কি ডাটা ফিড, তারপরে এইখানে আমি করব পেস্ট, আবার লিঙ্কটা আবার দেবো নেক্সট, নেক্সট দিলাম, ওকে। এই তো আমার সব চলে আসছে, যেগুলো ছিল সবগুলো চলে আসছে। করবো কি যে রিপ্লেস your data feed দিব, ঠিক আছে। রিপ্লেস দিয়ে করবো নেক্সট, করার পরে এখানে বিডিটি করবো সিলেক্ট, আপলোড দিয়ে দিলাম। এই যে আমার ডাটা ফিডগুলো এখানে ক্রিয়েট হয়ে যাচ্ছে দেখেন, ঠিক আছে। এটা আমার ডান। এখন আমি আইটেমসে গেলেই আমার এই ওয়েবসাইটে যত আছে প্রোডাক্ট সবগুলো আমার এই ক্যাটালগে আর কি অ্যাড হয়ে যাবে। এখন আমি করবো কি, এখন আমি এখান থেকে আমার যেগুলা বেসিং টপ আছে, ঠিক আছে, মানে যে নাম কি আর গেল টাওয়েল যেগুলো, ঠিক আছে, সেগুলো আমি করবো সিলেক্ট, ঠিক আছে। এটা করবো সিলেক্ট, তারপরে আপনার এটা করবো সিলেক্ট, তারপরে এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম। আর কিছু আছে দেখি, বেসিন টাওয়াল আর কিছু আছে? বেসিন টাওয়াল আর আছে নাকি দেখি। আমি একটা এটা সিলেক্ট করলাম, তারপরে আর কি আছে বেসিন টাওয়াল দেখি, তিনটা হয়েছে না, এটা সিলেক্ট করলাম, ওকে, এটা সিলেক্ট করলাম, আপনার যেটা টাওয়াল আছে এই টাওয়ালটা সিলেক্ট করলাম, টাওয়ালটা সিলেক্ট করা শেষ, টাওয়ালগুলো তারপরে করবো ক্রিয়েট এ সেট। এই সেটটার আমি নাম দেবো কি জানেন? এই সেটটার আমি নাম দিব basin towel, basin towel select করছি, করার পরে আমি এখানে ক্রিয়েট দিয়ে দেবো, 7টা প্রোডাক্ট আছে, ক্রিয়েট দিয়ে দিলাম। Okay, your set is now ready. এখন দেখেন এই যে প্রোডাক্ট আছে, ধরেন যে এই প্রোডাক্টের আমি অডিয়েন্স সম্বন্ধে আমি কিছুই জানি না, তো সেই ক্ষেত্রে আমার কি করণীয় হইতে পারে, ঠিক আছে, কি করণীয় হইতে পারে দেখেন। তো এটা তো আমার এখানে তো কাজ শেষ, ঠিক আছে, এটা আমার আইটেমের কাজ শেষ। এখন আমি যাব কোথায়? আমার ক্যাটালগ সেটআপ শেষে আমি যে কাজটা করবো দেখেন, আমি এখন একটা ক্যাম্পেইন রান করবো। এখন দেখেন আমার এটার অডিয়েন্সটা কিভাবে আমি ফাইন্ড করতে চাচ্ছি না, ঠিক আছে, আমি জাস্ট ডিরেক্ট এখানে আমার যেটা অডিয়েন্স ফাইন্ড এটা আমি করবো পরে। আমার ধরেন যে যখন আমি $60 স্পেন্ড করবো কিংবা $100 স্পেন্ড করবো, তখন আমি এখান থেকে অডিয়েন্সটা আমি আর কি মেক করবো আর কি। এখন দেখেন এখানে আমার অপশন আছে অ্যাডভান্টেজ প্লাস শপিং ক্যাম্পেইন, ঠিক আছে, এটা অনেক কার্যকরী একটা ক্যাম্পেইন, কোনো টার্গেট ছাড়া অ্যাড রান করবেন, ঠিক আছে। যদি আপনার সেলস ক্যাম্পেইন হয়, বিশ্বাস করেন যদি আপনি এভাবে সেলস না পান আপনি কোনোভাবে সেলস পাবেন না। এখানে গেলেন, যাওয়ার পরে যে কাজটা করবেন যে অ্যাডভান্স শপিং কমপ্লেক্স, ঠিক আছে, এর নাম কি যে বেসিন টাওয়েল, বেসিন টাওয়েল গেল এটা। তারপরে ওয়েবসাইট যেটা পিক্সেল সেটা আমি সেট করলাম, ঠিক আছে, পিক্সেল সেট করলাম। এরপরে যেটা করতে হবে আমার একটা কি হবে যে ক্যারাজুয়াল অ্যাড, ঠিক আছে, ক্যারাজুয়াল অ্যাড আসলো। তারপর এখান থেকে কি নিব যে ক্যাটালগ নিব, ঠিক আছে, নিব কি ক্যাটালগ নিব। দাঁড়ান সবাই একটু দাঁড়ান, স্লাইড শো দেখি আসুন একটু আসতে দেন। এই তো স্লাইড শো চলে আসছে, দেখি তো সিঙ্গেল ইমেজটা, ও এটার আমি পেজটা এখনো সিলেক্ট করিনি, পেজটা সিলেক্ট করিনি, দাঁড়ান একটু, পরে আবার ঝামেলা করবে। এই তো এটা পেজটা সিলেক্ট করলাম, ওকে, পেজটা সিলেক্ট করলাম, তারপরে কি ওটা গেছে, তারপরে কি হ্যাঁ এটা ক্যাটালগ সিলেক্ট করছি। সিঙ্গেল ইমেজ করলে কি হয় দেখি, একটাই অপশন আছে সিঙ্গেল ইমেজ করলে, আমার করতে হবে কি স্লাইড শো, এভাবে সিঙ্গেল ইমেজ করলেও আসবে, আবার স্লাইড শো করলেও আসবে। এটা কি এভাবে এক্সপ্রেস দরকার নেই আমার, আমি এখানে স্লাইড শো করবো, ঠিক আছে, আমি এখানে এভাবে স্লাইড শো করবো।
স্লাইডটা করবো, দাঁড়ান। এখানে কি অ্যাড ডেসক্রিপশনে আমি কি দেবো, দাঁড়ান। এখানে আমি দেবো নাম দিব, দাঁড়ান। প্রাইস, এখানে আমি দেবো প্রাইস, ঠিক আছে? এখানে দেবো প্রাইস, এখানে দেবো প্রাইস, দেবো কারেন্ট প্রাইস, ঠিক আছে? কারেন্ট প্রাইসটা দেবো, তাহলে যেটা আমার ডিসকাউন্টের দাম সেটা চলে আসবে। আর এটা দিব নাম, নেম, তাহলে যেটা আমার নাম সেটা আসবে চলে। অ্যাড কার্ড দরকার নাই, এটা সবার লাস্টে কি আছে দেখি, ইন্ট্রো কার্ড, ইন্ট্রো কার্ড সব নাও, ঠিক আছে? সব নাও হবে না, এটা আমি দেবো অর্ডার নাও দেবো, এখানে আমি দেবো অর্ডার নাও। যেটা আমার প্রাইমারি টেক্সটটা কি হবে সেটা আমি যেটা আছে পেজ থেকে আমি আর কি হলো দেখে নিব। প্রাইমারি টেক্সটটা কি আছে আমি এর থেকে আর কি হলো দেখে নিব। দাঁড়ান, প্রাইমারি টেক্সটটা কি হবে, এই তো এটা আমার প্রাইমারি টেক্সট, ঠিক আছে? 3 পিস কম্বো অনলি 500 টাকা, এটা অ্যাড করবো। 3 পিস কম্বো, 3 পিস কম্বো অনলি 500 টাকা। এটা মেবি আমার পেস্ট করা টাকা, এটা আমি একটু বোল্ড করে নিলে মেবি ভালো হবে আর কি। Bold text generator, bold text generator, bold করে নিলাম এখান থেকে, নিয়ে এই বোল্ডটা এখানে বসায় দিলাম। এখানে আমি এটার আমার প্রাইসের দরকার নেই, এটা এখানে বসায় দিলাম, ঠিক আছে? এটার নাম দিলাম কি হ্যাঙ্গিং, এটা এখানে দরকার নেই, এত বেশি কি করবো আমি, এটুকু এনাফ, ঠিক আছে? এভাবে আমার হ্যাঙ্গিং বেসিন গেছে আমার, ঠিক আছে? ওকে, দেন আমার এখানে যেটা বাজেটটা আমি একটু কমাই দেবো, এটা দেবো আর কি $7 দেবো, এটা দেবো $7, $7 অ্যাড চলবে। এরপরে এই ক্যাম্পেইনটা আমি রান করে দেবো, ঠিক আছে? ক্যাম্পেইনটা আমি রান করে দেবো, দেখেন ক্যাম্পেইনটা আমি এখান থেকে রান করে দেবো। তো ক্যাম্পেইনটা আমার রান হয়ে গেল। যখন এই ক্যাম্পেইন যখন আমার রান হবে, দেখবেন যে আমি এখান থেকে সেলও পাবো, ঠিক আছে? সেল পাওয়ার পরে দেন আমি আপনার কাস্টমার অডিয়েন্সটা আর কি এখান থেকে মেক করবো। এরপরে যে আমার একটা হবে সেটা হবে আপনার লুক এ লাইক দিয়ে, আর এটা ছিল আমার অ্যাডভান্টেজ শপিং ক্যাম্পেইন দিয়ে। আমি কালকে কিন্তু এখান থেকে আমি এই থিওরিতে আমি কিন্তু কালকে ভালো সেল পাইছি, দেখেন কালকে আমি কিন্তু ভালো সেল পাইছি, কালকে আমার ওয়েবসাইটে আমি ভালো সেল পাইছি। আমি কালকে ওই ওয়েবসাইটে আমি $4 সেল পাইছি, আর কি হলো 16,000 টাকা। ভালো থাকবেন, আসসালাম।